হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি নিয়ে এসেছি আজকে হাঁসের মাংসের রেসিপি। এটা হচ্ছে রসুন দিয়ে হাঁসের মাংস ঝাল। সেই জন্য দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন। আমি প্রথমে পেঁয়াজটা বাদামি রঙে ভেজে নিলাম। দেন এখন রসুন, জিরে, আদা, গরম মশলা বাটা ইত্যাদি যা লাগে সব বাটা মশলাগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে মশলাটা কষিয়ে নিব। এই পর্যায়ে একটু পানি দিয়ে নিব যাতে মশলাটার কাঁচা গন্ধ না আসে, সেজন্য ভালোভাবে মশলাটা ফুটে। দেন এখন গুঁড়ো মশলাগুলো যা আছে তা দিয়ে নেব, যথাযথ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো অ্যান্ড লবণ ইত্যাদি। Okay, then mix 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 and mix mix করে একটু ওভাবেই তেল বের হওয়া পর্যন্ত কষিয়ে নেব। দেন এখন একটু পানি দেব যাতে এই মশলাটাও ভালোভাবে কষে আসে। মশলাটা যত কষানো যাবে ততটা ততটা টেস্ট হবে তরকারি। সেজন্য এই দেখুন এখন তেল বের হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম, এখন হয়ে গেছে। এখন এখানে আমি এটা হচ্ছে হাঁসের মাংস রেডি করে রাখা, একদম জাস্ট খালি দিয়ে ভালোভাবে মিক্স করে ঢেকে রাখলে কষানো পর্যন্ত অপেক্ষা করব। অ্যান্ড কষে আসলে একটু খুলে দেখব যে কোন পর্যায়ে হয়েছে। দেখুন কষে একদম তেল বের হয়ে গেছে। এমনিও হাঁসের মাংসের তেল অনেক বের হয়, তাই চেষ্টা করবেন রান্নার সময় খুবই অল্প তেল দিতে যাতে মাংসের টেস্টটা না চলে যায়। এই পর্যায়ে আমি আস্ত দুটো রসুন দিয়ে দিচ্ছি। এইভাবে হাঁসের মাংস রান্না করে অবশ্যই ট্রাই করে দেখবেন যে খেতে কীরকম হয়। অ্যান্ড ভালো করে সিদ্ধ করবেন, একটু টাইম দিয়ে রান্না করবেন। অ্যান্ড সব শেষে একটু জিরের ফাঁকি দিয়ে পরিবেশন করলেই বাস রেডি।